আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন। খুলনার খানজাহান আলী থানাধীন আফিল গেটে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাটের উদ্বোধনী অনুষ্ঠান এগারোই জুন মঙ্গলবার বিকাল সাড়ে পাঁচটায় বিশ্ব রোড বিকেএসপির উত্তর পাশে রাজ্য জয় হোটেল সংলগ্ন আফিল গেট বালুর মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফুলতলা উপজেলা নির্বাহী অফিসার তাসনিম জাহান। উদ্বোধক অতিথি হিসেবে ছিলেন খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতি আলহাজ শেখ আবিদ হোসেন এবং ফুলতলা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ফারজানা ফেরদৌস নিশা। আটরাগিলাতলা ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ নবিরুল ইসলাম রাজার সভাপতিত্বে এবং মহানগর ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফারহান অবির সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন খানজাহান আলী থানা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এস এম ফজলুল হক, চৌত্রিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ক্ষমা লিয়াকত আলী, হাটের ইজাদার শেখ মহসিন উদ্দিন বাশির।
এইখানে প্রতিষ্ঠিত করেছে, করলো, এবং যেটা আমরা আজকে উদ্বোধন করছি। আপনারা সকলেই জানেন এই হাটকে নিয়ে এখানে অনেক নাটক মঞ্চস্থ হয়েছে। এমন একটি পরিস্থিতি যেখানে একটি গোষ্ঠী
জাঁকজমক এই গরু ছাগলের হাটে আরও উপস্থিত ছিলেন শেখ হায়দার আলী, হাফিজুর রহমান, স্বেচ্ছাসেবক লীগ নেতা গাজী আব্দুর রশিদ, সাবেক ইউপি সদস্য খায়রুল ইসলাম লিটন, ইফতেখার আলম বাপ্পি, জিসান মোল্লা, মেহেদী হাসান প্রমুখ।
না হলে আটচাগিরতলা ইউনিয়নে কিছুই সম্ভব না। সেটা আজকে আমরা আমাদের এই অঞ্চলের মাননীয় সাংসদ, আমাদের ভূমিমন্ত্রী বাবু নারায়ণ চন্দ্র চন্দ্রের সক্রিয় সহযোগিতায় আমরা এই ধারণা ভাঙতে পেরেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে ফুলতলা উপজেলা নির্বাহী অফিসার তাসনিম জাহান বলেন,
পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মচারীবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ এখানে সামনে আমার সামনে উপবিষ্ট যারা অতিথি সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভ সন্ধ্যা। ফুলতলা উপজেলাটা আসলে অনেক ছোট। এই ছোট উপজেলায় মানুষের সংখ্যাটা এবং যেহেতু সিটি কর্পোরেশনের সাথে লাগানো, তাই এই উপজেলার ভাইব্রেন্ট অনেক বেশি, মানে উপজেলাটা অনেক বেশি ভাইব্রেন্ট, সিটি কর্পোরেশনের সাথে লাগানো। এবং এখানে কিন্তু আসতে কোনো নদীও পার হতে হয় না, হয় নদী পার হতে হয় না, কোনো খাল পার হতে হয় না, কোনো ব্রিজ পার হতে হয় না, যে কারণে এটা খুবই রিচেবল একটা জায়গা। তো সেই দিক থেকে চিন্তা করে আগে এখানে আমাদের এখানে ফুলতলা উপজেলায় কিন্তু শুধু একটাই হাট হতো, সেটা হচ্ছে ফুলতলা হাট। তো সেটা আমি মনে করি জনসংখ্যা এবং আরো অনেক দিক বিবেচনায় শুধু একটি হাটই পর্যাপ্ত না, যেহেতু এই দিকের আগে যেটা হতো ফুলবাড়ি গেটের ওইখানে, সেটাও এবছর হচ্ছে না, হয়তো দিঘলিয়ার পোর্শনে হচ্ছে, কিন্তু ফুলতলার লোকজন এই জায়গার মধ্যে হাটের এই সুযোগ সুবিধাটা পেত না। তো সেই দিক থেকে আমার মনে হয় শুধু ফুলতলাবাসী না, আমাদের যে সিটি কর্পোরেশন এবং যারা খুলনার আছেন তারাও কিন্তু একটু উপজেলার দিকে যান, যে কোরবানির সময় আমরা হয়তো ওইদিকে গেলে একটু আরো ভালো মানের গরু বা দেশি গরু পাবো বা দামে একটু মানে ভালো হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এইটা আমরা এবছর ইনিশিয়েট করছি, এটা এখন থেকে প্রতি বছর যদি আমাদের সুযোগ হয় আমরা এই হাটটি চলমান রাখবো। আর এটার জন্য এই হাট আসলে এখানে হাটের জন্য কয়েকজনই আবেদন করেছেন, তবে আমরা বিভিন্ন দিক বিবেচনা করে এই জায়গাটিকে মনে করেছি আপাত দৃষ্টিতে এখানে করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
অনুষ্ঠান শেষে এক দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني.